আসসালামু আলাইকুম। একটা নতুন ডিজাইন নিয়ে আসছি, এগুলো আমাদের কাছে বেশি নাই, এক পিস দুই পিস করে হবে। ড্রেসগুলো খুবই সুন্দর, একদম পিওরের উপরে সুতি কাপড়ের মধ্যে। এই হচ্ছে প্যানেল, প্যানেলটা হেভি করে কাজ করা দেওয়া আছে।
সেই
পুরা ওনাতে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে, পুরা বডিতে কাজ থাকবে।
থাকবে।
প্যানেলও খুব সুন্দর করে কাজ করা আছে, পুরা ওনাতে সিকোয়েন্সের সুন্দর করে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সামনে ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে কাজ থাকবে, কাজ থাকবে। নিচের প্যানেলও এভাবে সুন্দর করে কাজ করা থাকবে। এ হচ্ছে ফ্রন্ট সাইড আর এ হচ্ছে প্যানেল, খুবই সুন্দর একটা কালার। এ হচ্ছে নিচের প্যানেল, ব্লু থাকবে, অ্যাশ থাকবে, ব্ল্যাক থাকবে, আবার ডিপ ব্লু থাকবে, একটা থাকবে অফ হোয়াইট। এখানে পাঁচটা কালার আমাদের কাছে আছে, বেশি বেশি ড্রেস আমাদের কাছে নাই। এগুলো থাকবে একদম অফার প্রাইসের মধ্যে দিয়ে দিব। অল্প কটা ড্রেস আমাদের কাছে আছে, একটা একটা করে ড্রেসগুলো দেখাই দিই। এ হচ্ছে ড্রেস, ড্রেসগুলো খুবই সুন্দর, একদম পিওরের উপরে সুতি কাপড়ের মধ্যে। এই যে সামনে খুব পুরো বডিতে এমব্রয়ডারি কাজ থাকবে, এরকম সুতার কাজ থাকবে, সুতার মাঝখানে জিরো সিকোয়েন্সের কাজ আছে, প্রত্যেকটাতে কাজ আছে। এই হচ্ছে প্যানেল, প্যানেলটা হেভি করে কাজ করা দেওয়া আছে। খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস তো একদম কম থাকবে। এ হচ্ছে সালোয়ার, ওড়নাটা পুরা ওড়না জুড়ে কাজ থাকবে, পুরা ওড়নাতে কাজ আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। 5 হাত ওড়না পেয়ে যাবেন। এগুলো লেন্থ পেয়ে যাবেন 46, বডি পেয়ে যাবেন 54 থেকে 56। এ হচ্ছে ওড়না, পুরা ওড়না জুড়ে কাজ থাকবে, পুরা ওড়নাতে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে, দুই পাশে কাজ থাকবে, দুই পাশে বর্ডারের কাজ থাকবে। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইসটা দিব একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এ হচ্ছে ড্রেস, ড্রেসের ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা হেভি করে কাজ থাকবে, পুরা বডিতে কাজ থাকবে, ড্রেসের পুরা বডিতে কাজ থাকবে। এ হচ্ছে প্যানেল, প্যানেলও খুব সুন্দর করে কাজ করা আছে। এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর ওড়না, 5 হাত ওড়না পেয়ে যাবেন, 5 হাত ওড়না পেয়ে যাবেন। ওড়না পুরা ওড়নাতে কাজ করা থাকবে, পুরা ওড়নাতে সিকোয়েন্সে সুন্দর করে কাজ করা থাকবে। এগুলা প্রাইস আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব, অফার প্রাইস যেটাকে বলা হয় <clears throat> offer price. এ হচ্ছে কালো, কালোটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এ হচ্ছে কালো। প্রত্যেকটা ড্রেসের সামনে ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে কাজ থাকবে, খুবই সুন্দর করে কাজ থাকবে। নিচের প্যানেলও এভাবে সুন্দর করে কাজ করা থাকবে। এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, 5 হাত ওড়না পেয়ে যাবেন, অনেক বড় ওড়না। প্রাইস হিসাবে জামাটা অনেক ভালো, এই যে অনেক সুন্দর, পুরা ওড়নাতে এরকম ভাবে কাজ করা থাকবে। পাশে যে প্যানেলগুলো থাকবে, অনেক সুন্দর কাজ থাকবে। 5 হাত 5.5 হাত ওড়না থাকবে। এ হচ্ছে ডিপ ব্লু, ডিপ ব্লুটা অনেক সুন্দর, ডিপ ব্লুটা অনেক সুন্দর।
এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ফ্রন্ট সাইড। আর এটা হচ্ছে হাতা, হাতাতে এভাবে প্লেন থাকবে, হাতা থাকবে প্লেন। আর এ হচ্ছে প্যানেল, প্যানেলে এরকম গর্জিয়াস করে কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জোরে সুতার কাজ থাকবে। এ হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসের ওড়না সুন্দর, প্রত্যেকটা ড্রেসের ওড়না সুন্দর, ওড়না অনেক বড়। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে, যাকে বলা হয় অফার প্রাইস। এ হচ্ছে অফ হোয়াইট, এটাকে অফ হোয়াইট কালার বলে, অনেক সুন্দর একটা কালার। এই যে খুবই সুন্দর একটা কালার। এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এত সুন্দর, কাজের কোয়ালিটি এত ভালো, এত সুন্দর। আর এ হচ্ছে নিচের প্যানেল, প্যানেলটা খুবই গর্জিয়াস, প্যানেলটা খুবই গর্জিয়াস করে কাজ করানো আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলার ড্রেস আমাদের কাছে বেশি নাই, যারা নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, অল্প কপিস আমাদের কাছে আছে। এ হচ্ছে ওড়নাটা। এগুলো লেন্থ পেয়ে যাবেন 46, বডি লেন্থ পেয়ে যাবেন 46, বডি পেয়ে যাবেন 54 থেকে 56। এগুলোর প্রাইস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে।